আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যখন অবসর থাকি, আমি আর আম্মু, তখন আমরা বিভিন্ন কাপড়ের মধ্যে, ক্যানভাসের মধ্যে হ্যান্ড পেইন্ট করি, মাটির জিনিসের মধ্যেও হ্যান্ড পেইন্ট করি। তো আজকে আমরা একটা ছোট কাপ, আমার মতো ছোট কাপে রং করব এবং আম্মুর মতো বড় একটা কলসিতেও রং করব। তো এই রঙের নাম হচ্ছে অ্যাক্রিলিক পেন্ট। এগুলো আপনারা কিনতে পারবেন 40-50 টাকা দিয়ে এবং আপনারা বিভিন্ন মেডিসিন কিনে বানিয়েও ফেলতে পারবেন ঘরের মধ্যেই। তো আমরা একটা পুরান জিনিসকে নতুন বানাবো এভাবে ফুলের মতো। আপনাদের বাসায় যেসব পুরান হাঁড়ি বা কলসি বা কাপ, কাপড় এসব পুরান হয়ে গেছে, সেগুলো রং করে দিবেন। 40-50 টাকা দিয়ে রং কিনে রং করবেন আর সুন্দর বানিয়ে ফেলবেন আর ঘরে একটা শোপিস হিসেবে রাখতে পারবেন। পুরনো জিনিস রং করার মাধ্যমে নতুন একটা লুক চলে আসবে। এখন নীল দেওয়া শেষ হয়ে যাচ্ছে, মোটামুটি প্রায় শেষ। এখন ঠালুমাতা বেলের মধ্যে লাল দিয়ে দিচ্ছে। আম্মু বলেছে ভিডিও দেখে দেখে যা মনে হয় তা বলতে, এবং আমি তাই বলছি। তো আগে এটা লাল রং শেষ হোক, পরে যা মনে হয় তাই বলবো। তো এটাও 5 মাস হয়ে গেছে দিতেছে লাল রং, দিতেছে দিতেছে আরও দিতেছে দিচ্ছে।
দিচ্ছে
এমন সুপার ফাস্টওয়ালা রং দিতে পারবেন আমার আম্মুর মতো। দক্ষতা লাগবে এসব, 2 বছরের ট্রেনিং আম্মুর। তো যেগুলো ফুল করেছে কোমরের মধ্যে, আপনারাও ফুল করে এই কোনাগুলির মধ্যে লাল কালার দিয়ে দিবেন, যাতে একটু নীলের সাথে না ভরে, পরে আবার লাল নীল মিলে অন্য কালার হয়ে যাবে, পরে আপনার কলসি রেইনবো কালার হয়ে যাবে, রংধনু হয়ে যাবে। তো এরকম আম্মুর মতো একটু একটু করে দিবেন আস্তে আস্তে। এটা ভিডিও ফার্স্ট দেখা জোরে লাগতেছে, কিন্তু আস্তে আস্তে আপনারা দিবেন। দেওয়ার পরে কী করবেন, আরও দিবেন, দেওয়া শেষ করবেন না। তো এইটা এরকমভাবে সুন্দর করে দিবেন। দেওয়ার পর আরেকটু আছে, দাঁড়ান আরেকটু শেষ হোক, পরে আবার নতুন কিছু বলবো।
কথা বল।
তো এটা মোটামুটি শেষ হয়ে গেছে, আরেকটু আছে। তো যতটুকু ভাবেন যে আপনারা রং করছেন, কিন্তু তাও শুকানোর পর একটু সাদা সাদা লাগতেছে, তো ওইখানে আমার আম্মুর মতো আরেকটু দিয়ে দিবেন, তাতে একবারে পুরো লাল টকটকা হবে, গোলাপ ফুলের মতো গোলাপ কলসি। তো হয়ে যাওয়ার পরে এই কোনাগুলি সাবধানে দিবেন, কারণ কোনাগুলি হচ্ছে গিয়ে মেন জিনিসটা, না হলে আপনার ইয়ে সুন্দর হবে না। তো কমলা কালার দেওয়ার পরে আবার গোল্ডেন কালারও দিতেছে আমার আম্মু।
দিচ্ছে। তো এই গোল্ডেন কালারটা কমলা কালার মধ্যে মানায় বেশি, সুন্দরও লাগে বেশি, সবই বেশি বেশি বেশি। তো দেওয়ার পরে আরেকটু দিবেন যেদিকে একবারে। তো এই গোল্ডেন কালারটা আফসান বা গ্লিটার, এটা অন্য মানে একটা কৌটায় পাওয়া যায়। এই গোল্ডেন কালারটা 100 টাকা বেশি দাম, এই জন্য আপনারা মেডিসিন কিনে ঘরে বানিয়ে ফেলবেন। তো এটা মাটির কাপ থেকে কিভাবে আমরা স্বর্ণের কাপ বানিয়ে ফেলেছি রিসাইকেলিং পদ্ধতিতে। তো দেখুন, তো বাই, লাইক সাবস্ক্রাইব শেয়ার আর দেখা লাগবে না, টাটা।